হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি ফ্রম TARAKESWAR। সকলে কেমন আছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকে চলে এসেছি স্টুডেন্টদের ক্লাস থেকে। স্টুডেন্টদের আজকে মেকআপ প্র্যাকটিস ক্লাস ছিল, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। তো তোমরা যারা চাইছো নিজেদেরকে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান হিসাবে গড়ে তুলবে, দেরি না করে আমাদের official number eight two five zero six seven eight zero four three নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আমাদের studio location Tarakeswar Usha cinema hall ফ্ল্যাটে। আর একটা নতুন খবর প্রতিটা স্টুডেন্টের জন্য, আমাদের কিন্তু নতুন ব্যাচ শুরু হচ্ছে আবারও এপ্রিল মাস থেকে। আর এপ্রিল মাসে ক্লাসের ফিফটি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু স্টুডেন্টদের একাডেমি থেকেই দেওয়া হবে। তাহলে আর দেরি কেন? যারা চাইছো নিজেদেরকে একটা মেকআপ আর্টিস্ট হিসাবে গড়ে তুলবে, নিজেদের স্বনির্ভর করবে, দেরি না করে ঝটপট আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করো। আর কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে নাও। আর প্রতিটা স্টুডেন্টকে খুব গাইড করেই এখানে শেখানো হয়। ভুল ত্রুটি সকলের মধ্যেই থাকে, প্রতিটা স্টুডেন্টের মধ্যে, কিন্তু আশা করি, আমি চেষ্টা করি যখন একটা স্টুডেন্ট আমার একাডেমি থেকে পাস আউট হয়ে বেরোবে, সে প্রতিটা কাজ যেন নিখুঁত হয়ে শিখে বেরোয়, এটাই আশা রাখি আর আমি চেষ্টা করি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু স্টুডেন্টদেরও কিন্তু অনেকটা চেষ্টা থাকতে হবে। আবারও বলে দিই, আমাদের contact number eight two five zero six seven eight zero four three. দেরি না করে যারা শিখতে চাইছো ঝটপট আমাদের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো আর সমস্ত ডিটেলসের ব্যাপারে কিন্তু জানতে পারো। দেখতেই পাচ্ছ প্রতিটা স্টুডেন্ট কতটা মনোযোগ দিয়ে নিজেদের কাজটা করছে। অবশ্যই ওদের ফাইনাল লুক নিয়ে আবারও আসবো নতুন কিছু কাজের মাধ্যমে। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।